নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্নাটি দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে এসেছি। আজকের রেসিপি হলো গন্ধরাজ লেবু দিয়ে ইলিশ মাছের টক। এটা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এর জন্য প্রথমে আমি ফ্রাইং প্যান গরম করে নিয়ে তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দুই দিক হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওগুলোকে তুলে নিয়ে অবশিষ্ট তেলে এক চামচ পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে ওটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তারপর ওতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করেই দিতে হবে ভালো করে ফোটার জন্য। এবার ওটা ফুট ধরলে ওতে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো ও সর্ষে শুকনো লঙ্কা বাটার পেস্টটা। এবার ওতে দিয়ে দেবো এক চামচ নুন। ওটা ভালো করে ফুটে উঠলে ওতে দিয়ে দেবো ভাজা মাছগুলো। মাছটাকে কিছুক্ষণ ভালো করে ফোটাতে হবে যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে আসে। তারপর এবার ওর থেকে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। ব্যাস, রেডি। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।